খুব ছোট থেকে একটা গান শুনে আসছি, গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ আমার মন ভোলায় রে। আসলেই গ্রামের দৃশ্য মানুষের মন ভোলায়। দেখেন এই যে ছাগল এখানে মাঠে ঘাস খাইতেছে, গরু মাঠে চড়ায়ন করতেছে, সৈদূরে তাল গাছগুলো দাঁড়িয়ে আছে, তার পাশেই আম গাছের রয়েছে সারি। আর এই সব কিছুই রয়েছে গ্রাম বাংলায়। কবি, সাহিত্যিক, মহিষী কিন্তু এই গ্রাম বাংলা থেকে তার কবিতা, গান, রচনা সব কিছুই কিন্তু শুরু করেছে। আসলে গ্রামের মাঝে যে সৌন্দর্য আছে সেগুলো কিন্তু শহরে নেই। শহরের মানুষ কখনোই গ্রামের সৌন্দর্য বুঝবে না। আর এই সৌন্দর্য, এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে হলে তাদের মা মাটির কাছে আসতে হবে। আর এই মা মাটির ঘ্রাণ নেওয়া ছাড়া, এই মা মাটিকে ছাড়া কখনোই তারা জীবনের পরিপূর্ণ স্বাদ পাবে না। এজন্যই তাদের অবশ্যই গ্রামে আসতে হবে। দেখেন কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। গরু ছাগল মাঠে চড়ায়ন করতেছে। আগের যুগে বলতো যে রাখালে নাকি বাঁশি বাজায় আর গরু ছাগল মাঠে চড়ে। এখন হয়তো রাখাল নেই, কিন্তু গরু ছাগল ঠিকই আছে। সব কিছু মিলিয়ে আমি মনে করি গ্রাম বাংলার সৌন্দর্য সব কিছুকেই হার মানায়। আপনাদের যদি গ্রাম বাংলার দৃশ্য ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।